আপনি কি কিছু দেখেছেন? ক্যামেরায় ধরা পড়া প্রতিটি দৃশ্যের পেছনের রহস্য আমরা সবসময় ব্যাখ্যা করতে পারি না। কখনো দেখা যায় অদ্ভুতভাবে জিনিসপত্র লড়ে উঠছে, অজানা শক্তি যেন নিজে নিজেই কাজ করছে। আর কখনো মানুষের ভয়ানক আচরণ কিংবা হাড় কাঁপানো ঘটনাগুলো ক্যামেরায় বন্দী হয়ে যায়। আজ আপনি দেখতে যাচ্ছেন ইন্টারনেট জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই সব ভয়ঙ্কর ফুটেজ, যা একবার দেখলে ভুলতে পারবেন না। স্বাগতম মায়ালয়ের রহস্যময় জগতে। ভয়ানক কাস্টমার। মধ্যরাতে মালয়েশিয়ার এক খাবারের দোকান হঠাৎ প্রবেশ করে এক অদ্ভুত মহিলা। তার চোখ সম্পূর্ণ সাদা, মুখ ছিল বিকৃত আর অস্বাভাবিক, চোখের পলকও ফেলছিল না। ক্যামেরায় বন্দি করে সেই হাড় কাঁপানো মুহূর্ত। স্থানীয়দের বিশ্বাস, তার চোখের দিকে তাকালেই সে হয়ে ওঠে আপনার প্রভু। কেউ জানে না সেদিন দোকানদারের ভাগ্যে কি ঘটেছিল। আজব মহিলা। এই দৃশ্য দেখার মতো, কিন্তু মোটেও তেমনভাবে নয় যেমনভাবে আপনি ভাবছেন। প্রথমে নীল পোশাকের মহিলাকে একবার সাধারণই মনে হচ্ছে, হাস্যোজ্জ্বল মুখ ধীরে ধীরে পেছনের দিকে হাঁটছিল। কিন্তু হঠাৎ ঘটে গেল অস্বাভাবিক ঘটনা। তার মাথা ঘুরে গেল, একবার নয়, দুবার। এমন দৃশ্য মানুষের পক্ষে একেবারে অসম্ভব। আবার দেখে নিন আর নিজেই বিচার করুন, আপনি কি এর সমাধান খুঁজে পাবেন? আত্মার ছায়া। একদম সাধারণ এক ছুটির বিকেলে স্বামী স্ত্রী দিনটি উদযাপন করছিল। তখনই হঠাৎ পিছন থেকে এলো এক আজব শব্দ। মহিলার পিছনে পড়েছিল একটি জোড়ার মতো পুতুল। জানেন কি হলো? পুতুলটি নিজেই নড়তে শুরু করলো এবং বলে উঠল, মা, তুমি তাকে মেরে ফেলছো। প্রথমে সবাই ভেবেছিল এটা কেবল এক অবহেলিত খেলনা, কিন্তু পুতুলটি হঠাৎ মহিলার শরীর ছেড়ে কেবল দাঁড়িয়ে রইল। এটাই সবাইকে মর্মাহিত করে তোলে। ক্যামেরাম্যান হতভম্ব হয়ে ওঠে, মহিলা চিৎকার করে ওঠে। সবাই ছুটে গিয়ে পুতুলের থেকে দূরে সরে যায়। আর ঠিক ওই মুহূর্তে ভিডিওটি হঠাৎ বন্ধ হয়ে যায়। আপনি কি এই দৃশ্যের কোনো ব্যাখ্যা দিতে পারবেন? ভয়ঙ্কর নারী। স্কুলের এক অনুষ্ঠানে সবাই আনন্দে মঞ্চ উপভোগ করছিল। হঠাৎ ক্যামেরায় ধরা পড়ে এক মহিলা। তার গলা অস্বাভাবিকভাবে বাঁকানো, চেহারায় ভয়ঙ্কর এক হাসি। কিছু সেকেন্ড পরেই সে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে, আর আশেপাশে কেউ কিছু খেয়ালই করলো না। ব্যাপারটা অস্বাভাবিক নয় কি?
অদ্ভুত রূপান্তর। এই ফুটেজ এখনো কেউ বোঝাতে পারেনি। একটি পাখি উড়ে এসে বসলো খুঁটির উপর। সবকিছু ছিল স্বাভাবিক, যতক্ষণ না সে পাখা মেলল। ঠিক তখনই ঘটল অবিশ্বাস্য ঘটনা। মনে হলো তার ভিতর থেকে বেরিয়ে এলো আরেকটি ছায়া। কোনো কিছুই না করে সে পাখি উড়ে গেল সোজা আকাশে, যেন অদৃশ্য কিছু তাকে টেনে নিল উপরে। আজও রহস্য রয়ে গেছে, কিভাবে একটি পাখি মুহূর্তেই বদলে গেল। অদৃশ্য শক্তি। হাড় কাঁপানো এই দৃশ্য সত্যিই ভয়ঙ্কর। এক দম্পতি বাইক থেকে নামার মুহূর্তে হঠাৎ মহিলাটিকে টেনে নিল এক অদৃশ্য শক্তি। ছেলেটি প্রাণপণ চেষ্টা করলো তাকে বাঁচাতে, কিন্তু সেই শক্তি ছিল অপ্রাকৃতিক ও ভয়ঙ্কর। সে মেয়েটিকে শক্ত করে ধরে রাখলেও শেষ পর্যন্ত রহস্যময় সেই শক্তি ধীরে ধীরে টেনে নিয়ে গেল তাকে অন্ধকারে। টার্কি। একজন মহিলা তার বন্ধুর মৃত্যুতে শোক জানাতে কবরস্থানে গিয়েছিলেন, কিন্তু তিনি যা দেখলেন তা ছিল অকল্পনীয়। কিছু মিটার দূরে একটি টার্কি বারবার ঘুরছিল একটি কবরের চারপাশে, অদ্ভুতভাবে দশ মিনিট ধরে এক সেকেন্ডের জন্যও থামেনি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই সময়টাতেও টার্কিটি একবারও মহিলার দিকে তাকায়নি। মনে হচ্ছিল সে কোনো অদৃশ্য জাদুর প্রভাবে মৃত মালিকের কবর পাহারা দিচ্ছে। ভয়ঙ্কর জিমের সরঞ্জাম। অন্ধকার নামার পর আর কেউ সাহস করে না এই আউটডোর জিমের পাশ দিয়ে যেতে, কারণ রাত হলেই জিমের সরঞ্জামগুলো নিজে নিজেই নড়াচড়া শুরু করে। স্থানীয়দের মতে রাত দশটার পর থেকেই এই ঘটনা ঘটে। মেশিনগুলো চলতে থাকে আর চারপাশে শোনা যায় অদ্ভুত শব্দ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো, পাশের দোলনায় হঠাৎ দেখা যায় এক বাচ্চা ভয়ঙ্করভাবে দুলছে, অথচ সেখানে কেউ নেই। ভিডিওতে দেখা যায় একটি শিশু নিজের রুমে আরাম করছিল, কিন্তু সে জানতেও পারেনি ঠিক তখনই তার সাথে কি ঘটতে চলেছে। হঠাৎ করেই এক অদৃশ্য শক্তি তার পা ধরে টেনে নেয় পেছনের দিকে। ভয়ে ছেলেটি উঠে দাঁড়ায় এবং দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সে দরজা দিয়ে বের হওয়ার সময় দরজাটি নিচ থেকেই খুলে যায়। মনে হচ্ছিল সেই অদৃশ্য শক্তি তার পিছু নিয়েছে। প্রথমে মনে হচ্ছিল ট্রাম্পোলিনটা একেবারে ফাঁকা, কিন্তু ভিডিওতে ধরা পড়ে সেটি একা একাই দুলছে, যেন কোনো অদৃশ্য প্রাণী সেখানে খেলছে। মহিলাটা অবাক হয়ে দেখলেন ঘন্টার পর ঘন্টা ধরে ট্রাম্পোলিনটা নিজে নিজেই ওঠানামা করছে। মনে হচ্ছিল কোনো অদৃশ্য ভূত যেন আনন্দে লাফাচ্ছে। শেষমেশ ভয়ে তিনি ট্রাম্পোলিনটা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেন।
इस कैमरे ने अब तक के।
একটি রৌদ্র উজ্জ্বল দিন, হঠাৎ করেই আকাশ থেকে রহস্যময় আলো ঝলসে উঠল। তারপরই একজন কালো টুপি পরা মানুষ হঠাৎ করে বেঞ্চের উপর পড়ে গেল, যেন সে আকাশ থেকেই নেমে এসেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, চারপাশে কোথাও কোনো উঁচু ভবন ছিল না, আর কয়েক সেকেন্ডের মধ্যেই লোকটি উঠে বসল, যেন কিছুই ঘটেনি, ঠিক যেন অন্য জগতের কেউ। হাসপাতালের বেডে মৃত্যুশয্যায় শোয়া এক বৃদ্ধার পাশে দেখা যায় ভয়ঙ্কর এক ছায়ামূর্তি। মনে হচ্ছিল অলৌকিক কোনো প্রাণী তার দিকে হাত বাড়িয়ে আসছে। ডাক্তাররা কিছুই বুঝতে পারছিলেন না, কিন্তু অসুস্থ মহিলা স্পষ্টভাবেই সেই অদ্ভুত সত্তাটিকে দেখছিলেন। অনেকেই বলেন মৃত্যুর মুহূর্তে মানুষ দেবদূতের সাথে দেখা পায়, কিন্তু এই দৃশ্য যেন সেই দেবদূতের নয়, বরং এক অজানা অন্ধকার শক্তির। একটি ঘরের সিসিটিভি ফুটেজে দেখা যায় ঘরের জিনিসপত্র নিজে নিজেই নড়ছে, ভ্যাকুয়াম ক্লিনার একা একাই চলছে, রান্নাঘরের দরজা হঠাৎ খুলে যাচ্ছে, এমনকি আলমারি থেকে জিনিসপত্র নিজে থেকেই পড়ে যাচ্ছে। এটা কি ভুতুড়ে শক্তির কাজ, নাকি কোনো অলৌকিক রহস্য? হাসপাতালের ওয়ার্ডে একটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্যের। হাওয়ায় ভেসে বেড়াচ্ছে একটি সাদা আকৃতির ছায়া, দেখতে মানুষের মতো, কিন্তু স্পষ্টভাবে মানুষ নয়। আস্তে আস্তে বিছানার উপর চলাচল করছে, মনে হয় যেন সেই বিছানায় শুয়ে থাকা মৃত ব্যক্তিই ফিরে এসেছে। স্পেনের একটি স্কুলে কিছু বন্ধু ভয়ঙ্কর একটি খেলা খেলার সিদ্ধান্ত নেয়। তারা একটি কাগজে ক্রসের মতো দুটি পেন্সিল রাখে, চিন্তা করে যদি কোনো আত্মা থাকে সে তাদের সাড়া দিবে। হঠাৎ করে পেন্সিল নিজে নিজে ঘুরতে শুরু করে, কেউ স্পর্শও করতে পারেনি। ভয়ে ছেলেরা চিৎকার করে দৌড়ে পালায়, কিন্তু সেই উপস্থিতি, সেও অদৃশ্য শক্তি এখনো সেখানে রয়েছে। একা থাকার পরেও ঘরের মালিক মনে করছিল সে একা নয়। তখন সে ঘরে সিসিটিভি ক্যামেরা বসায়। এক রাতে ক্যামেরা এমন কিছু রেকর্ড করে যে অবিশ্বাস্য। পর্দা একা একাই খুলে যাচ্ছে, মালিক বন্ধ করার চেষ্টা করলেও আবার খুলে যায়। বারবার ক্যামেরা পরীক্ষা করার পরও কাউকে দেখা যায় না। একটাই সম্ভাবনা, ঘরে অদৃশ্য কোনো শক্তির বসবাস রয়েছে।
বিশ্বাস করতে পারবেন না এই ডোরবেল ক্যামেরা কি রেকর্ড করেছে। ঘটনা সাতাশে ডিসেম্বর দুই হাজার উনিশ। ঘরের মালিক বাইরে বের হলো, হঠাৎ থেমে গেল। প্রথমে মনে হচ্ছিল ক্যামেরায় কোনো সমস্যা, কিন্তু এরপর ঘটে আরো অদ্ভুত কিছু। লোকটির শরীর ধীরে ধীরে উপরে উঠতে লাগলো এবং হঠাৎ আকাশের দিকে উড়ে গেল। মনে হলো একটি ইউএফওর কাজ। মনে হচ্ছিল কোনো এলিয়েন তাকে অপহরণ করেছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো লোকটি এখনো পর্যন্ত নিখোঁজ। আজকে আপনি যা দেখলেন সবই সিসিটিভি ফুটেজ এবং ইন্টারনেটের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, কিন্তু সবকিছুই ব্যাখ্যা করা অসম্ভব। আপনি কি সত্যি বুঝতে পেরেছেন এখানে যা ঘটেছে তা শুধুই দৃশ্যের চেয়ে অনেক বড় এবং রহস্যময় কিনা? যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট দিতে ভুলবেন না। মায়ালয়কে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।